মাশাআল্লাহ, আজকে 2-3 দিন যাবৎ বাগানে আসা হয় না তেমন একটা বৃষ্টির কারণে। তো দেখেন বাগানে প্রায় ফল কিন্তু পেকে গেছে। কত সুন্দর কালার আসছে মাশাআল্লাহ। একটু বেশি পেকে গেছে, সেজন্য দেখেন ধরতে না ধরতেই হাতে চলে আসছে ফলটা। ওয়াও, কি সুন্দর, সবগুলো ফল লাল হয়ে গেছে। এই যে ফল যেরকম পাকছে বিশ্বাস করবেন না, এত পরিমাণে ফুল আসতেছে এবার যা বলার মতো না। এই যে দেখেন এই ডুগাতে আছে দুইটা, এটা আছে কয়টা, 1 2 3 4 5 6 7টা, মানে এক হাপাতের ভিতরে চারটা, এই জায়গায় আছে চারটা, যে ভিতরে মানে প্রত্যেকটা ডগায় ডগায় এত পরিমাণে ফুল আসতেছে যা বলার মতো না। এই যে দেখেন, এই যে, এই যে এরকম সব জায়গায়, এই পাশে ওই পাশে, এই যে সর্বনাশ, কি অবস্থা পাখিতে খেয়ে। থাক, এটা আর পারি না। এই যে ফলটা পাখিতে খেয়ে ফেলছে। এবার প্রচুর পরিমাণ ফুল আসতেছে, আর যে ফলগুলো গাছে আছে কাটলে কিন্তু আলাদা একটা সুন্দর লাগবে। দেখেন অনেক ফল পাকছে এবার মাশাআল্লাহ। কত কিউট দেখতে লাগে। এটাও কিন্তু পেকে গেছে, শুধু কালার এই পাশে আসছে, উপর আসে নাই। এই লাইনেও আছে অনেক পাকা ফল, প্রত্যেকটা লাইনে এরকম ভরপুর পাকা ফল আছে কিন্তু।
দেখেন, আমি আসছিলাম সবজি তুলতে রান্না করার জন্য, এসে ড্রাগন বাগানে এত পরিমাণে ফল পাকছে যে আমি ফল দেখতে চলে আসলাম, সবজি তোলা বাদ দিয়ে। এই যে এবছরের দ্বিতীয় চাল কুমড়া, তো এটা আজকে পারবো রান্না করার জন্য। আর এইদিকে দেখেন করলা পেকে রয়েছে, খাওয়ার মানুষ নাই। বৃষ্টির কারণে 2 দিন ধরে বাগানের দিকে আসা হয় না, তেমন দেখাও হয় না। দেখেন পেঁপেটাও কিন্তু পেকে গেছে, তো পেঁপেটাও আমি পেরে নেব। ও দেখেন ভিতরে ঢুকে গেছে একদম, এত পরিমাণে পাকছে। এটা খাওয়া যাবে না। ওই দিন এর সাথে একটা পেঁপে পাকছিল, তো ওইটা পাড়তে গিয়া আজকের মতো এটাতেও খোসা লাগছিল, সেজন্য পেঁপেটা পানি ঢুকে, বৃষ্টির পানি ঢুকে নষ্ট হয়ে গেছে। এইদিকে আমি কিছু মিষ্টি কুমড়ার শাক তুলে নেব। মূলত আসছিলাম সবজি তুলতে, শাক তুলতে রান্না করার জন্য, তাই করি। গ্রামে থাকলে এটাই হচ্ছে আসল শান্তি। গ্রামের ফ্রেশ শাক সবজি খাওয়া যায়, কত সুন্দর, তাই না? আমার কাছে শহরের জীবনের চাইতে গ্রামের এই সুন্দর পরিবেশ, এই জীবনটাই ভালো লাগে। এই যে আমার শাক তোলা হয়ে গেছে। এখানেও দেখেন কত কলমি শাক আছে। তো আজকে এই মিষ্টি কুমড়ার শাকটাই রান্না করব।
বাঙ্গি গাছ যে উঠতে উঠতে একদম ড্রাগনের মাথায় উঠে গেছে, সবগুলো নামাই দিতে হবে। এইখানে দুইটা ফল দেখেন পেকে এত সুন্দর হয়ে রয়েছে। উহ, কাটা ফুটলো। দেখেন কত সুন্দর কালার।